এরপর এক রাজনৈতিক উত্তেজনা সামনে আসছে। আরো একবার ভাঙড়ের দিকে আমরা নজর রাখবো। সেখানে রাজনৈতিক উত্তেজনা কাদের মধ্যে? আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে কিন্তু ঝামেলা সূত্রপাত হয়। আইএসএফ এর কর্মীকে মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে ভাঙড়ের দু নম্বর ব্লকের পাকাপোল এলাকাতে। আইএসএফ কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ উঠছে, অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, অভিযোগ তৃণমূল নেতা খয়রুল ইসলামের বিরুদ্ধে। ঘটনার তদন্তে পোলেরহাট থানার পুলিশ। ছবি দেখাচ্ছি আপনাদের, উত্তেজনার ছবি। উত্তেজনা ভাঙড়ে ছড়িয়েছে আবার একবার রাজনৈতিক উত্তেজনা, আবার একবার খবরের শিরোনামে ভাঙড়। বেশ কিছুদিন আগে আপনারা জানেন যে আইএসএফ এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে সমবায় সমিতির ভোটকে কেন্দ্র করে, নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে একেবারে রণক্ষেত্রের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং আরো একবার রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে ভাঙড়ে। আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, খয়রুল ইসলামের বিরুদ্ধে উঠছে অভিযোগ। ব্যাপক উত্তেজনা ভাঙড়ের দু নম্বর ব্লকে। ভাঙড়ে আরো একবার রাজনৈতিক উত্তেজনা, আইএসএফ কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধর করার অভিযোগ উঠছে। আক্রান্তের ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে। রাজনৈতিক উত্তেজনা ভাঙড়ে আরো একবার খবরের শিরোনামে আইএসএফ এবং তৃণমূল কংগ্রেস উভয়ের মধ্যে সংঘর্ষের খবর সামনে আসছে। অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, আইএসএফ কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠছে। আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, খয়রুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ। এবং ঘটনাস্থল কোথায়? ঘটনাস্থল ভাঙড়ের দু নম্বর ব্লকের পাকাপোল এলাকাতে। ছবিগুলো দেখাচ্ছি আপনাদের, যিনি আক্রান্ত তার ছবি এই মুহূর্তে দেখছেন, হসপিটালের ছবি দেখাচ্ছি আপনাদের। ভাঙড়ে উত্তেজনা, রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। পোলেরহাট থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত করছে, তদন্তে নেমে পড়েছে পোলেরহাট থানার পুলিশ। সরাসরি আমাদের সহকর্মী আলমগীর মোল্লা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আলমগীর, বেশ কিছুদিন আগে যখন আমরা দেখেছিলাম যে সমবায় সমিতি, সেখানে নির্বাচনের যে নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে ঠিক এমনই পরিস্থিতি তৈরি হয়েছিল। আরো একবার সে খবরও তুমি সামনে এনেছিলে, আরো একবার দেখা যাচ্ছে ভাঙড়ের সমস্যার সৃষ্টি হচ্ছে। ঠিক কি কি কারণে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে কেন ঝামেলা, কেন আক্রান্ত হতে হলো আইএসএফ কে?
একদমই দেখো রনিফা, ভোট আসলেই কিন্তু ভাঙড়ে অশান্তির ঘটনা লেগে থাকে। একেবারে বোমা মারা থেকে শুরু করে একেবারে বিভিন্ন অশান্তির ঘটনা, মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটে। এই যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে পাখির চোখ করে কিন্তু ইতিমধ্যে শাসক দলের এবং বিরোধী দলের প্রত্যেক নেতৃত্বরাই কিন্তু ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে, ভোট প্রচারে নেমে পড়েছে। এবং অন্যদিকে দেখা চলে যে বিধানসভা ভোট যত এগিয়ে আসে তত কিন্তু ভাঙড়ে অশান্তির ঘটনা ঘটছে। বেশ কয়েকদিন আগে দেখলাম স্কুল নির্বাচনেই কিন্তু অশান্তির ঘটনা ঘটেছে ভাঙড়ে, সেখানেও কিন্তু আইএসএফ কর্মী সমর্থকদের মারধর করা হয়েছে এবং সেখানে বোমাবাজির মতো ঘটনা ঘটেছে। গতকাল রাতেও কিন্তু পাকাপোল এলাকা, ভগবানপুর পাকাপোল এলাকা, সেখানে কিন্তু আইএসএফ কর্মী সমর্থকদের মারধর করা হয়, এমনটাই অভিযোগ কিন্তু উঠছে কিন্তু তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে এবং সেখানে তৃণমূল নেতা খয়রুল ইসলামের বিরুদ্ধে। যদিও খয়রুল ইসলাম এই অভিযোগ অস্বীকার করেছেন। তবে সেখানে দেখা যায় দুজন তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে এবং সেখানে কান ধরে উঠবোস করানো হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে। তবে এখনো পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম ভাবে প্রতিক্রিয়া কিছু পাওয়া যায়নি। তবে খয়রুল ইসলাম যেমনটা তিনি জানিয়েছেন, যেমন ধরনের ঘটনা সেখানে ঘটেনি, তাকে তাদেরকে কোনো রকম ভাবে মারধর করা হয়নি। তবে ইতিমধ্যে পোলেরহাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে, এর পেছনে কে বা কারা জড়িত বা কারা মারধর করেছে, খয়রুল ইসলাম সেখানে ছিল কিনা বা খয়রুল ইসলাম মারধর করেছে কিনা তারও তদন্ত শুরু হয়েছে।
হুম
অন্যদিকে আইএসএফ এর পক্ষ থেকেও এই ঘটনা নিয়ে কিন্তু অভিযোগ করা হবে, লিখিত অভিযোগ দায়ের করা হবে এবং এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছে আইএসএফ এর পক্ষ থেকে। একেবারে তুমি রনিফা জানো, ভাঙ্গড়ে ভোট আসলে কিন্তু অশান্তির ঘটনা ঘটে এবং এখানে কিন্তু বোমাবাজি থেকে শুরু করে একেবারে মৃতদেহ থেকে শুরু করে একাধিক আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের সময় দু হাজার তেইশে সাতটি মৃত মৃত্যু হয়েছিল, সাতজনের মৃত্যু হয়েছিল এই ভাঙ্গড়ে।
হুম হুম
তারপরে কিন্তু আবারও একটি ছোট্ট স্কুল নির্বাচনকে কেন্দ্র করে অশান্তির ঘটনা ঘটে, আর সেখানে প্রায় তিন থেকে চারজন আইএসএফ কর্মী সমর্থকদেরকে মারধর করা হয় এবং সেখানে বোমাবাজির মতো ঘটনা ঘটে।
হুম
আবারও কিন্তু এখন দেখা যাচ্ছে যে গতকাল রাতে আবারও সেখানে যখন বাজার করতে এসেছিল, যেমনটা আইএসএফ এর পক্ষ থেকে জানানো হচ্ছে, সেটি হলো পাকাপোল বাজার, সেখানে যখন বাজার করতে এসেছিল তখনই তাদেরকে সেখান থেকে নিয়ে গিয়ে মারধর করা হয়।
হুম
তাদেরকে অবশেষে তাদের যে উদ্ধার করে স্থানীয় বাসিন্দা বা যারা আইএসএফ অন্য নেতৃত্ব ছিল তারা উদ্ধার করে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। তারপর সেখানে তাদের চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং যেমনটা জানানো হচ্ছে তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে, তাদের কোনো কারণবশতই তাদেরকে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে এবং বাজারে যখন তারা বাজার করতে এসেছিল তখনই সেখান থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করা হয়েছে।
হুম
তবে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো রকম ভাবে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ হয়েছে কিনা সে বিষয়ে কোনো কিছু জানা যায়নি। তবে অভিযোগের তীর কিন্তু স্থানীয় তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী ভগবানপুর অঞ্চলের খয়রুল ইসলামের বিরুদ্ধে এই অভিযোগ।
হুম
তবে পুরো ঘটনা কিন্তু খয়রুল ইসলাম অস্বীকার করেছে। তিনি যেমনটা জানাচ্ছেন যে কোন রকম ভাবে এই ঘটনার সঙ্গে তিনি জড়িত নন এবং সেখানে কাউকে মারধর করা হয়নি।
হুম
রনিফা।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ। আমাদের সহকর্মী আলমগীর ছিলেন এতক্ষণ আমাদের সঙ্গে। ছবিগুলো দেখাচ্ছি আপনাদের, যাকে যিনি আক্রান্ত তার ছবি দেখছেন আপনারা, আইএসএফ কর্মী তিনি। আইএসএফ কর্মীকে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং এই অভিযোগের তীর খয়রুল ইসলামের বিরুদ্ধেই উঠছে। ঘটনার তদন্ত করছে পোলেরহাট থানার পুলিশ। ভাঙড়ের দু নম্বর ব্লকের পাকাপোল এলাকা, সেই এলাকায় এই ঘটনা। বারবার নির্বাচনের আগেই উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড়। এই ছবি যেন একেবারে পরিচিত থেকে অতি পরিচিত হয়ে উঠছে। আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। যিনি আক্রান্ত তিনি কি বলছেন তার বক্তব্য আমাদের কাছে রয়েছে, শোনাবো। এবং পাশাপাশি আইএসএফ কর্মীরা তারা ঠিক কি কি অভিযোগ তুলছেন চলুন শুনবো।
ছেলেপিলে আছে তারাই মারলো, এমনকি গলা টিপে মারার মানে চেষ্টা করেছিল, প্রচণ্ড মার মেরেছে। প্লাস আমাকে একটা মিথ্যা দোষারোপও দিল, এমনকি থানায় তুলেছিল, কিন্তু ওরা আমাকে ছেড়ে দিল। বলছে যে তুমি চলে যাও, তোমার বাড়ির লোককে ফোন করো, যদি কমপ্লেন জানানোর হয় রিপোর্ট করে কমপ্লেন জানাবে।
কি কারণে মারধর করা হয়েছে?
আইএসএফ করি বলে, আইএসএফ নিয়ে একটু ভাবি বা আইএসএফের ভীষণভাবে কাজ করি।
যারা মারলো তারা কি দল করে?
তারা tmc শাসকের।
আমাদের ছেলেরা আজকে আইএসএফ এর ছেলেরা কিছু তানারা হাটে বাজারে ছিল পাকাপোলে, সেখানে খয়রুল বা খয়রুলের ছেলেপিলে ধরে আমাদের ছেলের খুব অত্যাচার মারধর করে, এমনকি এমনকি উঠবস করে দেয় যে পার্টি করা যাবে না। এটাই তো এটাই তো আশ্চর্য হয়ে যাচ্ছে, একটা উনি দায়িত্বশীল নেতা হয়ে এরকম ছেলেদের উপরে এত টর্চার কেন? উনি তো একটা দায়িত্বশীল, তারপরেও যে আমি আমার ভালো লাগতে পারে, আমি একটা দল করতে পারি, তাই বলে আমাদের আমার উপরে এত অত্যাচার কেন?